নমস্কার বন্ধুরা, Sabita Rannaghar with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজ বানাবো পাকা আমের malpua। তাই দুটো পাকা আম নিয়েছি। আমগুলো এবার কেটে নেব। কেটে টুকরো করে মিক্সির মধ্যে দিয়ে দেব। আমগুলো মিহি করে পেস্ট করে নেব। টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আবার চামচ দিয়ে তুলে মিক্সিতে দিয়ে দেব। এবারে আমটা জল ছাড়া পেস্ট করে নেব। আর দুশো গ্রাম সুজি নিয়েছি, সুজিটাও পেস্ট করে নেব। ওই ওই বাটির এক বাটি জল দিয়ে সুজিটা পেস্ট করব। যেই বাটি এক বাটি সুজি নিয়েছি ওই বাটি।
সুজির সঙ্গে হাফ বাটি চিনি দিয়ে পেস্ট করে নেব।
তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেব malpua. ভাজা হয়ে গেছে, আবার তুলে নেব। আবারও একটা দিয়ে দেব। একইভাবে পরপর সব ভেজে নেব। আমাদের malpua সব রেডি। আমাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।